আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। আমার পিছনে যে পঁচিশ সালে আনকমন চার পাটের ভিক্টোরিয়া আলমারিটি দেখতেছেন, এই আলমারিটি পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। কালারটা করে দিয়েছি অ্যান্টিক গোল্ড কালার, যেটা হচ্ছে সবথেকে দামি কালার, সবথেকে ইউনিক যে কালার হয়ে থাকে সেই কালারটা হচ্ছে এইটা, ফুল গোল্ডেন কালার। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। এই আলমারিটির আমাদের ইউটিউবে শর্ট ভিডিও দেওয়া আছে, লাইভও করা আছে। তো এইটা দেখে আমার একজন দুবাই প্রবাসী সম্মানিত কাস্টমার লুৎফর রহমান সাহেব, উনি কিন্তু দীর্ঘ এক মাস আমার সাথে যোগাযোগ করে রিসেন্ট কিছুদিন আগে উনি বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে এসে ওনার বাসা থেকে একদিন পরেই উনি আমাদের ফ্যাক্টরিতে এসে এই আলমারিটা জাস্টিফাই করেন কাঠগুলা র অবস্থায়। তারপরে উনি আমাদেরকে এই আলমারিটি অর্ডার করে গিয়েছিলেন। তো ওনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। তো এই আলমারিটি আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারির উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তো এই আলমারিটি জাস্টিফাই করার পরে আমাদেরকে অর্ডার করেন, উনি কালারটা বলে গিয়েছিলেন ফুল গোল্ডেন কালার। তো আলহামদুলিল্লাহ ফুল গোল্ডেন কালারটা করেছি। এটা সবথেকে দামি কালার, আমরা সবথেকে দামি কালারগুলো আমাদের ফার্নিচার ইউজ করার চেষ্টা করি। এই কালারটা ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানিতে ধোয়া করতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না। এই আলমারিটির এখন আলমারিটির ব্যাপার কথা বলবি কথা বলি। এই আলমারিটির পাশ হচ্ছে আট ফিট, লম্বায় হচ্ছে কানিসহ আট ফিট, সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটি দিয়ে কাজ করা, হাতে কাজ করা হয়েছে, মেশিনে কাজ করি না। অনেক কাস্টমার বলে থাকেন যে ভাই আপনি কি মেশিন করেন? না, আমরা সম্পূর্ণ কাজ হাতে খোদাই করে কাজ করি। এটা যে পায়াটা আট আট মোটা পায়া ইউজ করা হয়েছে, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটিভাবে কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন মোটা ফিটনেস কত। তার সাথে এটা পায়াটা পাঁচ পাঁচ পায়া ইউজ করা, এখান দিয়ে ডিজাইন করা। তার সাথে এই পায়ার সাইডটা আসেন, এই পায়ার সাইডটা কি নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, ইউনিক ব্যাপার, ইউনিক সিস্টেমে করা হয়েছে। পাল্লাগুলো দেখেন, পাল্লাগুলো মোটা ফিটনেস, পাল্লাগুলো ডিজাইনগুলো দেখেন, আমার হাতটা রাখতেছে, হাতটা নিমেষেই কিন্তু স্লিপ কেটে যাচ্ছে। এটা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে এ ওয়ান কোয়ালিটি দিয়ে কাজ করা হয়েছে। আরেকটা এটা ভিতরে একটা জিনিস আমি আপনাদের দেখাই। তো এখানে আমরা থাকগুলো দিয়েছি, এখানে ডয়ার দিয়ে দিয়েছি, তার সাথে একটা বিশেষত্ব উনি নিয়েছেন গোপন ডয়ার। তো একটু দেখাও গোপন ডয়ারটা কত, আপনার হচ্ছে টাকা পয়সা এভরিথিং রাখার জন্য একটা গোপন ডয়ার দরকার। তো এই গোপন ডয়ারটা আপনাদের জন্য খুবই স্পেশাল হতে পারে। এখান থেকে কাপড় দিয়ে দিলে চোরে ধরে বোঝার অপশন নেই যেখানে কি ইউজ আপনার কি দিয়েছেন। এটা গোপন ডয়ার হচ্ছে এরকম। তো এটা কাঠটা প্রায় দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর ইউজ করেছি, খুবই নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে কাজ করেছি। উপরে কানিসটা দেখতে পাচ্ছেন, নিচের পায়াগুলো দেখেন, নিখুঁতভাবে এ ওয়ান কোয়ালিটি দিয়ে কাজ করা হয়েছে এই রাজকীয় আলমারিটি। এই আলমারিটি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায়, ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি, কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছরে দিচ্ছি আমরা। তো যারা নিতে চান এরকম প্রেসিডেন্সিয়াল আলমারি অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে আমাদের অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ সারাদিনই। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেটা হচ্ছে Charabag stand, Birulia road, Birulia রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, যেটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। ইনশাআল্লাহ আপনার র কন্ডিশনে ফার্নিচার দেখবেন। লুৎফর রহমান সাহেবের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ প্রতারণা হতো দূরের কথা, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এই রাজকীয় আলমারিটি নিতে চাইলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় ফুললি সিজনিং করা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।